আশীর্বাদের দিনই মৌয়ের সমস্ত কুকর্মের ভিডিও এবার মিঠি সবার সামনে দেখিয়ে দিলে অনন্যা অবাক হয়ে মিঠিকে উচিত শিক্ষা দিয়ে দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো মিঠি বলতে লাগলো, মা তাহলে এবার আমি আসতে পারি, আমি তাহলে চলে যাই। তখনই মৌ বলতে লাগলো, কেন রে মিঠি, আমার আশীর্বাদে তুই থাকবি না? এসে যেহেতু পড়েছিস আশীর্বাদটা দেখে যা, আমার আশীর্বাদটা কি তুই দেখতে পাচ্ছিস না? তুই না কষ্ট পাচ্ছিস। তখনই মিঠি বলতে লাগলো, কষ্ট কেন পাবো? তখন বলতে লাগলো, মা বলেছিল তোকে নেমন্তন্ন না করতে, তুই যদি আবার আমাদের আশীর্বাদটা থেকে কষ্ট পাস সেই জন্য তোকে নেমন্তন্ন করা হয়নি, কিন্তু তুই যেহেতু চলে এসেছিস তাই আমার আশীর্বাদটাতে থেকে যা, প্লিজ প্লিজ আমার আশীর্বাদটা দেখে যা, আশি আশীর্বাদটাতে থেকে যা। এই প্লুটো তুমি বলো না, তুমি বলো আমার আশীর্বাদটাতে মিঠি যেন থেকে যায়। তখন এই কথা বলতেই এই মিঠি কমলিনী তখন বলতে লাগলো, মিঠি কোথাও যাবে না, মিঠি যেহেতু এসেছে মিঠি এখানেই থাকবে, অনুষ্ঠানটা শেষ হলে তারপর মিঠি যাবে। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ আমাদের মিঠি এখানেই থাকবে, মিঠি যেহেতু তুমি মামা বাড়িতে এসেছো, নিশ্চয় সময় করে এসেছো, তাই অনুষ্ঠানটা হয়ে যাওয়া পর্যন্ত তুমি থাকো। আমাদের মিঠি যে কতটা স্ট্রং মেয়ে সেটা আমি বেশ ভালো করে জানি, তাই মিঠি এখানে থাকবে। কি মিঠি থাকবে তো? মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি অনুষ্ঠানটা শেষ হলে তারপরে যাব। মিঠি তখন বলতে লাগলো, হ্যাঁ মিঠি এখানেই থাকবে, মিঠি কোথাও যাবে না, অনুষ্ঠানটা শেষ করে তারপর মিঠি যাবে। এরপরে অনন্যা তখন বলতে লাগলো, কি তুমি আমার ছেলেটা তো আশীর্বাদ পর্যন্ত করলে না, এখন নতুন তুমি কি আমার ছেলেটাকে আশীর্বাদ করবে না? তোমার দাদা তো আশীর্বাদটুকু করলো না। তখনই অনন্যার স্বামী বলতে লাগলো, হ্যাঁ আমি আশীর্বাদ করিনি, কিন্তু আমি আমার আশীর্বাদটা মন থেকে করেছি। নতুন তখন বলতে লাগলো, কেন করব না, আমি করব, কারণ ও প্লুটোকে তো আমি ছোটবেলা থেকেই বড় করেছি। তখনই অনন্যার স্বামী বলে উঠে, হ্যাঁ তুমি তো প্লুটোকে এমনভাবে শিক্ষা দিয়েছো, প্লুটো এখন এতটা শিক্ষা পেয়েছে যে সে আর কোনো কিছুই তার মনে নেই, শুধু সে তার মাকে ঘিরে বড় হয়েছে। কিন্তু ছোটবেলা থেকে তো আমার ভাইই প্লুটোকে দেখে শুনে রাখতো। এ কথা বলার সাথে সাথে তখনই অনন্যা বলতে লাগলো, হ্যাঁ ছোটবেলা থেকে প্লুটোকে নতুন কি করে দেখে রাখতো, নতুন কি তখন এই কথা বলতে তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ আমি বিদেশে চলে গিয়েছিলাম, কিন্তু আমি বিদেশে যাওয়ার পরও আমি সব সময় প্লুটোর সাথে যোগাযোগ রেখেছি। কি প্লুটো, প্লুটো কি মিথ্যা কথা বলতে পারবে? আর প্লুটো সময় অসময়ে তোমার আয়ত্তে থাকার পরও সে লুকিয়ে চুরিয়ে আমার সাথে সবসময় যোগাযোগ করতো, কিন্তু একসময় আমি যোগাযোগটা বন্ধ করে দিই, কারণ আমি বুঝতে পেরে গেছি প্লুটোর এখন আমার আর প্রয়োজন নেই। প্লুটো বড় হয়েছে, এতটাই বড় হয়েছে যে সব কিছু ভুলে গিয়েছে। তখনই নতুনের দাদা বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছিস, প্লুটো এতটাই বড় হয়ে গেছে যে প্লুটো এখন আর কাউকে চিনতে পারছে না, প্লুটোর সিদ্ধান্ত প্লুটো নিজেই নিয়ে নিয়েছে। অনন্যা তখন বলতে লাগলো, এখন তুমি তো আশীর্বাদটা করলে না, তোমার ভাইকেও তো তুমি কি আশীর্বাদটা করতে দেবে না? তখন এই কথা বলার সাথে সাথে মৌ বলে উঠে, আরে আঙ্কেল, আপনার বাড়িতে আমি বউ হয়ে চলে যাচ্ছি, আর আপনি আপনি বলছেন আমাকে আশীর্বাদটা করবেন না কেন? আপনাকে আশীর্বাদটা করতে হবে আঙ্কেল, এটা তো আমি মানবো না। আমি আপনার বাড়িতে বউ হয়ে যাচ্ছি, আপনি আমাকে আশীর্বাদ করুন। এই কথাটা বলতে তখনই কমলিনীর বাবা বলতে লাগলো, আজকাল ছেলে মেয়েদের না কোনো কিছু আর মুখে আটকায় না, সব কিছু কীভাবে যেন মুখের সামনে বলে দেয়। তখন প্লুটোর বাবা বলে উঠে, একদম ঠিক কথা বলেছ, যাকে বলে নির্লজ্জ। এই কথাটা বলতে তখনই রেশমি বলতে লাগলো, আপনি কি বলতে চাইছেন, আপনি আমার মেয়েকে নির্লজ্জ বলেছেন? তখন এই কথা বলতেই উনি বলে উঠেন, না, আমি আপনার মেয়েকে কেন নির্লজ্জ বলবো? হ্যাঁ, এখনকার ছেলে মেয়ের লজ্জা শরম নেই, লজ্জা শরম নেই মানে তার বিপরীতে তো নির্লজ্জ। আমি নির্লজ্জই বলেছি। মো তখন মনে মনে বলতে লাগলো, দাঁড়ান একবার শুধু বিয়েটা হয়ে যাক, আপনাদের বাড়িতে যায়, তারপর সবকিছু সুদে আসলে আমি তুলে আনবো। আপনি তো এখনো আমাকে চিনেন না, মো কি জিনিস তারপর বুঝতে পারবেন। এদিকে মোর মা বলতে লাগলো, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে নতুন, তাহলে তুমি আশীর্বাদটা করে নাও, তুমি আমার মেয়েটাকে আশীর্বাদ করো। তখনই এই কথা বলার সাথে সাথে অনন্যা বলতে লাগলো, হ্যাঁ নতুন, তুমি আশীর্বাদটা কখন করবে? তুমি আশীর্বাদটা সেরে নাও, তারপর না হয় বাকিরা আশীর্বাদ করবে। তখনই এই কথা বলার সাথে সাথে নতুন তখন বলে উঠে, হ্যাঁ হ্যাঁ আমি এবার আশীর্বাদটা করব। এই বলে সে একটা সোনার হার এনে মৌকে দেখিয়ে বলতে লাগলো, মৌ এটা পছন্দ হয়েছে? মৌ তখন খুব খুশি হয়েছে হারটা দেখে আর বলতে লাগলো, বাহ নতুন কাকু, তুমি তো খুব সুন্দর একটা হার আমার জন্য নিয়ে এসেছো, বাবা বাবা বাবা, আশীর্বাদের দিন তুমি এত দামি গিফট দিয়েছো, বিয়েতে তুমি কি দেবে? এ নতুন তখন বলতে লাগলো, আরে অপেক্ষা করো অপেক্ষা করো, আগে বিয়েটা তো হতে দাও, তারপর কি দিই সেটা দেখা যাবে। তখন এ কথা বলতেই এই বলতে লাগলো, ঠিক আছে। কমলিনী তখন বলে উঠে, এবার আমিও তো খালি হাতে চলে এসেছি। তখন সেখানে কমলিনী বলতে লাগলো, ঠিক আছে আমি আমার সোনার চেনটা দিয়ে আশীর্বাদটা করে নেব। তখন নতুন বলতে লাগলো, কেন কেন কমলিনী, তুমি তোমার হারটা দিয়ে কেন আশীর্বাদটা করবে? আমাদের সবার তরফ থেকে তো আমিই গয়না কিনে নিয়ে এসেছি, তাহলে এটা দিয়ে আশীর্বাদ করবে? এই কথাটা বলতে অনন্যা তখন বলতে লাগলো, ওমা নতুন, তুমি এটা কোন ধরনের কথাবার্তা বলছো? সবার তরফ থেকে তুমি যেটা দিচ্ছ এটাতে তোমার নাম হবে, তুমি সবাইকে কেন ঘিরে বলছো? আর কমলিনী যে আমি জানি ওনার কাছে অনেক সোনার গয়না আছে। কমলিনী তখন বলতে লাগলো, আমার কাছে অনেক সোনার গয়না আছে, তুমি কি করে জানলে? আমার তো স্বামী ছিল না, আর আমায় আমি অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে বড় করেছি। তখন কথা বলতে রেশমি বলে উঠে, কেন নতুন তোমাকে তো অনেক গয়না দিয়েছে। কমলিনী তখন বলে উঠে, হ্যাঁ দিয়েছিল, কিন্তু আমি যখন নতুন বিয়ের কথা ঠিক হয়েছিল তখন সমস্ত গয়নাগুলি আমি নিয়ে ফেরত দিয়ে এসেছি। এই কথাটা বলতে তখন নতুন বলতে লাগলো, সব কথা কি সব জায়গায় বলতে হয় বৌঠান? সব কথা এখানে বলার কি কোনো প্রয়োজন আছে? তখন কমলিনী তার গলা সোনার চেনটা খুলতে গেলে নতুন তখন বলতে লাগলো, আমি তোমাকে নিষেধ করছি কমলিনী, তোমার এই হারটা দিয়ে আশীর্বাদ করার কোনো দরকার নেই। তো আমাদের সবার তরফ থেকে, মিঠির তরফ থেকে, মিটিলের তরফ থেকে, কুর্চির তরফ থেকে, সবার তরফ থেকে আমি একটা জিনিস কিনে নিয়ে এসেছি সেটা দিলেই তো হয়। তখন এই কথা বলতে অনন্যা তখন বলতে লাগলো, কেন তুমি ওদের পক্ষ হয়ে কেন দেবে? তখনই নতুন বলতে লাগলো, কেন আমি কি তোমাদের পক্ষ হয়ে এসেছি? আমি তো ওদের পক্ষ হয়ে এসেছি, তাইলে তাহলে আমি ওদের পক্ষ হয়েই দেবো। এই কথাটা বলতে বলতে এদিকে মিঠি হাঁ করে তাকিয়ে থাকে প্লুটোর দিকে। প্লুটো তখন কোনো কথাই বলে না। তখন কমলিনী বলতে লাগলো, না আমি আর কারো কাছ থেকে কোনো কিছু চাই না। আর আমি কি বলেছি যে আমি আমাকে একটা গিফট কিনে দিতে? আমি আর ছোট হতে চাই না, আমার যেটুকু আছে আমি সেটুকু দিয়ে মৌকে আশীর্বাদ করব। তখন নতুন বলতে লাগলো, আমি কি তোমাকে ছোট করতে চাইছি কমলিনী? তখন অনন্যা বলে উঠে, হঠাৎ করে বৌঠান থেকে কমলিনী হয়ে গেল। তখন এই কথাটা বলতে নতুন বলতে লাগলো, হ্যাঁ যে পরিচয় আমি বৌঠান বলতাম সেই পরিচয়টা তো এখন আর রইলো না, তাই কমলিনী, কমলিনী নামটা তো একটা মিষ্টি নাম। তখন এই কথা বলার সাথে সাথে রেশমি বলে উঠে, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আশীর্বাদটা করে ফেলো, তাড়াতাড়ি করো, এরপরে তো বাকিদেরকে আশীর্বাদ করতে হবে। এদিকে কুর্চি বলতে লাগলো, আমি অসময়ে এসে পড়েছি, অবশ্য আমিও তো কিছুই আনিনি তাহলে। তখন কমলিনী বলতে লাগলো, কেন কেন তোমাকে কিছু আনতে হবে? তোমাদেরকে কি ওনারা নিমন্ত্রণ করেছেন? তোমরা তো হঠাৎ করে এসেছো, তাই তোমাদের যা আছে তা দিয়ে আশীর্বাদ করবে। এদিকে কমলিনী তার গলা সোনা চেনটা দিয়ে যখন আশীর্বাদ করতে যায় তখনই মৌ বলতে লাগলো, আরে পিসিমণি তুমি আমাকে তোমার হারটা কেন দিচ্ছ? এই সোনার হারটা অন্ততপক্ষে দিও না, মিঠিরও তো বিয়ে হবে, তখন তো তোমার আর গয়নাগাটি লাগবে। তখন কমলিনী বলতে লাগলো, না মিঠির এখন বিয়ে হবে না, মিঠি এখন পড়ালেখা করবে, তারপর চাকরি করবে, তারপরে বিয়ে করবে। মিঠি তখন বলতে লাগলো, মৌ আমি কি বলেছি আমার সোনার গয়না লাগবে? আমি বিয়ে করলেও আমি এইভাবে সোনার গয়না মুড়ে পুতুল হয়ে বিয়ে করব না, বুঝতে পারছিস? তখন এই কথা বলতে কমলিনী বলতে লাগলো, ঠিক আছে আমার মেয়ে আগে নিজের পায়ে দাঁড়াবে, তারপর বিয়েটা করবে। তারপরে নতুন আশীর্বাদ করে। এরপরে কুচি আশীর্বাদ করতে যায়। কুচি তখন বলতে লাগলো, আমার কাছে তো কিছুই নেই, ঠিক আছে আমি সাথে করে যেটুকু টাকা আছে সেই টাকাটা দিয়ে আমি আশীর্বাদ করছি, বিয়েতে না হয় ভালো জিনিস দেবো। এই বলে কুচিও আশীর্বাদ করে। তখন রেশমি বলতে লাগলো, কি মিটিল তুমি আশীর্বাদ করবে না? তুমি তো আমাদের ছোট ভাগিনার বউ হতে চলেছ, তুমি আশীর্বাদ করবে না? তখন এই কথা বলতে মিটিল তখন বলতে লাগলো, বাবিন যাও তুমি এই আশীর্বাদটা সেরে নাও। আর বাবিন তখন বলে উঠে, না তুমি তুমি আশীর্বাদ করলে হয়ে যাবে, আমাকে আর করতে হবে না। তখনই হেসে অনন্যা বলতে লাগলো, বাহ বাহ, বিয়ের আগে এইভাবে এক একজন করলে হয়ে যাবে, এইভাবে তো দুজনে পরামর্শ করে নিয়েছো। তখন বাবিন হেসে বলতে লাগলো, হ্যাঁ মো প্লুটোকে দিয়ে যেটা করছে করাচ্ছে আমিও না হয় মিটিলকে দিয়ে সেটাই করাচ্ছি। মো তখন হাসতে থাকে আর বলতে লাগলো, দাদাভাই যে কি বলে, মা এক কাজ করলে ভালো হতো না, বর্ষা বৌদি আর বুবলা দাদাকে নিমন্ত্রণ করলে ভালো হতো, ওদেরকে না অনেকটা মিস করছি। তখন রেশমি বলতে লাগলো, আরে ওদের মনটা তো অনেক খারাপ, বাড়িতে যে এমন একটা ঝামেলা হয়েছে আর ডিভোর্সটা হয়েছে, অথচ তোর পিসিমণি তো অনেকটাই খুশি। তখনই নতুন বলে উঠে, শুনো এইভাবে সবার সামনে না সব সময় কথা বলা তোমার অভ্যাস হয়ে গেছে, তুমি কি সব জায়গায় সব কথা এইভাবে বলবে? অনুষ্ঠানের সময় এসব কথা বলার কোনো কি দরকার আছে? তখন এই কথা বলতে অনন্যা তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে যাও মিটিল তুমি আশীর্বাদটা সেরে নাও। আর মিটি মিঠি কি এভাবে চুপচাপ দাঁড়িয়ে থাকবে? মিঠি কি কোনো কথা বলবে না? মিঠি তখনই সবার সামনে বলতে লাগলো, হ্যাঁ আমি চুপচাপ কেন দাঁড়িয়ে থাকবো, আমি একটা জিনিস দেখাবো বলে এতক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম। আচ্ছা অনন্যা আন্টি তুমিও এদিকে আসো, আর প্লুটো তোমাকেও দেখায়, এই দেখো। এই বলে একটা ভিডিও দেখিয়ে সেখানে মোর সমস্ত কুকীর্তিগুলি দেখিয়ে দেয়, যা দেখে রীতিমতো অবাক হয়ে যায় প্লুটো সহ তার মা। আর তখনই প্লুটো বলতে লাগলো, তুমি আমাকে এভাবে ঠকাতে পারলে, এভাবে ঠকাতে পারলে? তো বন্ধুরা সত্যি সত্যি মিঠি যদি এবার মৌয়ের সমস্ত কুকীর্তিগুলি দেখিয়ে দেয় কেমন লাগবে তোমাদের অবশ্য কমেন্ট করে জানাবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখবে।
খুব ভালো লাগে।